আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আজকে দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আসলে আপনারা জানেন হয়তোবা বিভিন্ন কাজের চাপে বা কাজগুলো করতে পারি না এই মুহূর্তে, বা আপনাদের ফোনগুলো ঠিকঠাক মতো রিসিভ করতে পারি না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন সাইটের মাধ্যমে অ্যাকাউন্ট করতে হয় বা কিভাবে এখান থেকে কাজগুলো করতে হয়, আর অনলাইন সাইটের মাধ্যমে আপনারা কোন কোন ফোনের কাজগুলো করতে পারবেন, কোন কোন টুলগুলো আপনারা এখান থেকে অ্যাক্টিভেশন করতে পারবেন। আজকে টোটালি আপনাদেরকে এই ব্যাপারগুলো আমি এখান থেকে দেখানোর চেষ্টা করব। আর সবার উদ্দেশ্য একটাই থাকবে, আপনি যদি আমার চ্যানেলের মধ্যে সম্পূর্ণ নতুন ভিজিটার হয়ে থাকেন তার ক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমার যে অনলাইন সাইটটি রয়েছে Faruk unlock site dot com, আমরা এই মুহূর্তে আমার সাইটের মধ্যে রয়েছি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তার ক্ষেত্রে অবশ্যই ভিডিও ইনবক্সের মধ্যে আমার এই সাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ডাইরেক্টলি এসে আমার এই সাইটের মধ্যে এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকেই জানেন এখান থেকে সাইটের অ্যাকাউন্টগুলো করা খুবই সহজ বা এখান থেকে অ্যাকাউন্টগুলো করে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে বেসিকলি দেখাবো কিভাবে এখানের মধ্যে অর্ডার করতে হয়, কিভাবে এখান থেকে আপনারা আইএমইআই সার্ভিসের মাধ্যমে কোন কোন ফোনের কাজগুলো করতে পারবেন, বা আইএমইআই সার্ভিসের মধ্যে কি কি থাকতেছে, বা এখান থেকে সার্ভার সার্ভিসের মধ্যে কি কি থাকতেছে, টোটালি এই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখান থেকে ধরে নিলেন আপনি আমার লিঙ্কের মধ্যে ক্লিক করে ডাইরেক্টলি এখান থেকে একটা অ্যাকাউন্ট করে ফেলছেন, করে ফেলার পর এখান থেকে আপনার যেটা করতে হবে, জাস্ট এখান থেকে আপনারা ফার্স্ট টাইম আপনারা এখানে চলে আসবেন। এখান থেকে অ্যাড ফান্ডের মধ্যে এসে আমি আপনাদেরকে আগে কিভাবে এখানের মধ্যে টাকা অ্যাড করতে হয়, অ্যাড ফান্ডের মধ্যে এসে এখানের মধ্যে আপনারা এখান থেকে বিকাশ নগদ পেয়ে যাবেন, এখান থেকে নগদ বিকাশ এজেন্ট পেয়ে যাবেন, এখান থেকে পার্সোনাল পেয়ে যাবেন, এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট পেয়ে যাবেন। এখান থেকে তিনটা ওয়েতে এই অ্যাকাউন্টের মাধ্যমে এখানের মধ্যে আপনারা ডিপোজিট করতে পারবেন। ফার্স্ট ওয়ান হচ্ছে আপনারা ফার্স্ট টাইম এখান থেকে প্লিজ অ্যান্ড অর্ডার এখানের মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এখানে টোটালি চারটা অপশন আসবে। ফার্স্ট ওয়ান হচ্ছে গিয়ে আইএমইআই সার্ভিস, এখান থেকে সার্ভার সার্ভিস, এখান থেকে রিমোটলি সার্ভিস, এখান থেকে ফাইল সার্ভিস। আপনারা এই এই সার্ভারের মাধ্যমে টোটালি অলমোস্ট চারটা ওয়েতে আপনারা কাজগুলো করতে পারবেন। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে এখান থেকে আইএমইআই সার্ভিসের মধ্যে যদি দেখাই, আইএমইআই সার্ভিসের মধ্যে চলে যাওয়ার পর এখানে গ্রুপ রয়েছে, গ্রুপের মধ্যে এখান থেকে স্যামসাং এফআরপি থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আপনার শাওমি লক বা টেকনো ইনফিনিক্স এমডিএম লক বা আইফোনের যে লকগুলা টোটালি আপনারা এখান থেকে প্রত্যেকটা অপশনালি আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বা হোনার এফআরপি, হাওয়াই এফআরপি, এখান থেকে আপনারা প্রত্যেকটা জিনিসই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বা এখানের মধ্যে আপনারা অলরেডি দেখতেছেন আইফোন ফাইভ টু এক্স পর্যন্ত এখান থেকে বাইপাস করার যে ওয়েগুলা টোটালি এভরিথিং এখানের মধ্যে এই অপশনগুলো রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের যার যেই কোনো প্রকার কাজগুলা আপনারা করতে চাচ্ছেন বা দীর্ঘদিন যাবত আপনারা অন্য লোকদেরকে দিয়ে কাজগুলা করাতেন, আমি আপনাদের সবাইকে এখান থেকে আমার এই ফারুক আনলক সাইট থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অবশ্যই আমার সাইটের মধ্যে একটি অ্যাকাউন্ট করে আপনারা আমার সাথে চাইলে এই কাজগুলো করতে পারবেন। এখান থেকে আপনারা যে কাজগুলো আপনারা বুঝবেন না বা আপনারা যে কাজগুলো করতে পারবেন না বা আপনারা যে কাজগুলো করতে আপনাদের থেকে অনেক প্রবলেম মনে হয়, এই কাজগুলো আমাদের এখান থেকে সার্ভার যে এখান থেকে ম্যানেজমেন্ট করে আমার ছোট ভাই এখান থেকে আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিবে আপনারা কিভাবে কাজগুলো করবেন, কিভাবে সাবমিট দিয়ে এখান থেকে কাজগুলো করা যায়, প্রত্যেকটা জিনিস খুব রাইট ওয়েতে ইজি ভাবে আপনাদেরকে দেখিয়ে দেবে। তো বন্ধুরা, এখানে আইমি সার্ভিসের মধ্যে এখানে আপনারা হোনার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের আপনারা এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন। খুব একদমই একদমই খুবই ইজি ওয়েতে কাজগুলো কিভাবে করতে হয় আপনারা এখান থেকে আলট্রা ভিউতে বা টিম ভিউতে এনিডিক্সে আপনারা এই সাপোর্টগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে রিমোটলি একটি সার্ভিস রয়েছে। রিমোটলি সার্ভিসের মাধ্যমে আপনারা এখান থেকে বিভিন্ন প্রকার টুল, ক্রেডিট, আপনাদের যার যেটাই লাগে এখান থেকে দেখুন সীতা টুল আপনার ওয়ান ইয়ার বা এখান থেকে আরো অন্যান্য, এখান থেকে গ্রিপ টুল রয়েছে, তারপর এখান থেকে শাওমি, তারপর এখান থেকে আরো অন্যান্য হায়দার টুল, তারপর এখান থেকে ইনফিনিক্স অনলাইন ক্রেডিট। আপনারা যারা ক্রেডিট নিতে যাচ্ছেন বা ইনফিনিক্স বা বিভিন্ন আনলকের জন্য ক্রেডিট নিতে যাচ্ছেন আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়া রয়েছে এখান থেকে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার। আমরা যারা ক্র্যাক ভার্সন ইউজ করি আপনারা চাইলে এই অনলাইন সাইটের মাধ্যমে আপনারা এখান থেকে লাইফ টাইমের জন্য এমডিএম বা যেটা আমরা বলি ডাউনলোড ম্যানেজার বা ইন্টারনেট ম্যানেজার, এটা আপনারা এখান থেকে অ্যাক্টিভেশন করতে পারবেন। এখান থেকে কিং টুল রয়েছে, তারপর এখান থেকে শাওমি পাওয়ার টুল রয়েছে। আমরা যারা বিভিন্ন টুলের মাধ্যমে এমআই অ্যাকাউন্ট বলেন বা স্যামসাং অ্যাকাউন্ট বলেন, এখান থেকে প্রত্যেকটা টুল, এখান থেকে এমএসটি টুল রয়েছে, এখান থেকে প্রত্যেকটা টুলের এখানে আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আরো ইজিতে যদি আপনারা কোনো কিছু বুঝে না থাকেন বা একটা জিনিস আপনারা বুঝতেছেন না বা এই কাজটা কিভাবে করতে হয় এটাও আপনারা জানেন না, আপনারা ডাইরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের এই কাজগুলো খুব ইজিতে আমরা দেখিয়ে দেবো। তারপরে এখান থেকে রয়েছে এমসিকে বক্স ডোঙ্গল, এখান থেকে প্রত্যেকটা টুলই এখান থেকে ইয়ারলি আপনাদেরকে এখান থেকে অ্যাক্টিভেশনের কত টাকা কস্ট বা কিভাবে কাজটা করতে হয়, কিভাবে সাবমিট দিতে হয়, টোটালি আপনি যদি এই জিনিসটাও বুঝে না থাকেন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা, তাছাড়া এখান থেকে আপনারা সাম সাম ফার্মার এখান থেকে ক্রেডিট পেয়ে যাবেন, ডিএফটি প্রো। তারপর এখান থেকে আপনাদেরকে আমি আমার এই সার্ভারে অলমোস্ট পনেরোশো থেকে দুই হাজার অলমোস্ট এখানের মধ্যে সার্ভিসগুলো রয়েছে। তো আপনারা টোটালি এই কাজগুলা খুব ইজিতে ওয়েতে এখান থেকে করতে পারবেন, প্রত্যেকটা টুলের ক্রেডিট নিতে পারবেন। তারপর এখান থেকে আপনারা আইএমইআই সার্ভিসের মাধ্যমে কাজগুলো করতে পারবেন। তো এখান থেকে আসলে আমি আপনাদেরকে কি দেখাবো, এখান থেকে মোটরোলা কি থেকে শুরু করে আপনার প্রত্যেকটা network unlock, তারপরে F R P lock, M I account lock, iCloud bypass, বিভিন্ন tool activation, dongle activation, totally properly ওয়েতে এখান থেকে কোনো প্রকার প্রবলেম ছাড়াই, যদি আপনার কোনো প্রকার প্রবলেম ছাড়াই আপনারা এখান থেকে প্রত্যেকটা জিনিসের এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ইউএমটি প্রো, এখান থেকে আপনারা ইউএফআই বক্স, টোটালি আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম শুরু থেকে এই পর্যন্ত এখান থেকে শাওমি ফায়ার টুল। তো আমি ইতিমধ্যে আপনাদের সাথে হয়তোবা আমার টুলগুলো নিয়ে একটা সিরিজ আমি এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে কিনা আপনাদেরকে প্রত্যেকটা জিনিসে কিভাবে অ্যাক্টিভেশন করতে হয় বা শাওমি প্রো টুল বা আনলক টুল, প্রত্যেকটা টুল আমি আপনাদেরকে ভেঙে ভেঙে ইনশাল্লাহ আমি এখনকার থেকে আবারও কন্টিনিউ করব। প্রত্যেকটা টুল কিভাবে আপনারা প্রপারলি একটা গাইডলাইন পাবেন, কিভাবে এখান থেকে ইনস্টল করতে হয় বা এখান থেকে কিভাবে ইউজার আইডি বসাতে হয় বা ওয়ান ইয়ারের জন্য এখান থেকে তো আপনারা প্রত্যেকটা টুলেরই এখান থেকে আপনারা এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন বা এখান থেকে এনসিকে অনলাইন অ্যাক্টিভেশন। তো এখান থেকে প্রত্যেকটা টুল এখান থেকে আপনারা একটা জিনিস দেখতে পারবেন কিভাবে অ্যাক্টিভেশন করতে হয়, এখান থেকে প্রাইস কত, yearly, two year, Samsung F R P, প্রত্যেকটা জিনিসই খুব ইজিভাবে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কাজগুলো করবেন। তো সবার কাছে আবার একটা আহ্বান থাকবে, আপনারা যদি আমার চ্যানেলের মধ্যে সম্পূর্ণ নতুন ভিজিটার হয়ে থাকেন তার ক্ষেত্রে অবশ্যই এখান থেকে আমার টোটালি এখানে যাই আছে এখান থেকে আপনারা এই আমার এখান থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন বা হয়তোবা টোটালি আপনারা এই ভিডিওগুলো যদি এখান থেকে দেখেন আপনারা প্রত্যেকটা জিনিস এখান থেকে ক্লিয়ারলি হতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।